আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে এসে রাইটিং শেখাবো। Essay writing smart Bangladesh, এই প্রশ্নটি পরীক্ষার আসার সম্ভাবনা 100%, 15 মার্ক তুলে নাও। আজকে আমি তোমাদেরকে স্মার্ট বাংলাদেশ এই এসেটি একদম সহজ ভাষায় বাংলা অনুবাদ সহকারে পড়াবো। তো তোমরা অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ এই প্রশ্নটি আসার সম্ভাবনা এবছর 100%। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দিবা। তোমরা যারা অনার্স ইংরেজি নিয়ে টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে zero to hero shortcut suggestion, যার পেজ সংখ্যা মাত্র 35টি। ইনশাআল্লাহ তুমি দুদিন পড়লেই পাশ করতে পারবা। যারা যারা এই শর্টকাট পিডিএফটি অর্ডার করতে চাও, তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো, SMS করে লিখবা পিডিএফ। যেমনটি বলেছিলাম, এসে রাইটিং স্মার্ট বাংলাদেশ। তো দেখো, এসে রাইটিং অবশ্যই তোমরা চাইলে পয়েন্ট আকারেও লিখতে পারো অথবা প্যারা প্যারা করেও লিখতে পারো। তো দেখো, আমি এখানে প্যারা প্যারা আকারে লিখে দিয়েছি। দেখো, Smart Bangladesh 2041 is a national vision of transform Bangladesh into a technologically advanced and knowledge based society. এর বাংলা অর্থ হলো স্মার্ট বাংলাদেশ 2041 একটি জাতীয় স্বপ্ন যা বাংলাদেশকে একটি প্রযুক্তিগতভাবে উন্নত এবং জ্ঞান ভিত্তিক সমাজে রূপান্তর করার লক্ষ্য রাখে। এরপরে দেখো, building upon the Digital Bangladesh initiative, it aims to integrate technology into all aspects of life, fostering a more efficient, inclusive and prosperous nation. এর বাংলা অর্থ হলো ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের উপর ভিত্তি করে একটি জীবনের সকল ক্ষেত্রে প্রযুক্তিকে একত্রিত করার লক্ষ্যে কাজ করে, যা একটি আরও দক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধি দেশ গড়ে তুলবে। এরপরে দেখো, Smart Bangladesh is one of the most popular topics in your country. Smart Bangladesh আমাদের দেশে একটি জনপ্রিয় বিষয়। Bangladesh Vision 2041 is about more than a futuristic Bangladesh, more than 5G internet, more than 100% smartphone penetration, more than 100% high speed internet penetration, more than going cashless.
এর বাংলা অর্থ হলো, বাংলাদেশের ভিশন 41 শুধু একটি ভবিষ্যৎমুখী বাংলাদেশের চেয়েও আরো বেশি কিছু, যেখানে কি থাকবে? 5G internet থাকবে, 100% স্মার্টফোন থাকবে এবং 100% হাই স্পিড ইন্টারনেটও থাকবে এবং যেখানে লেনদেন হবে সম্পূর্ণ ক্যাশলেস মুক্ত। পরেরটি দেখো, There are many pillars of Smart Bangladesh. Smart বাংলাদেশের বেশ কিছু বা অনেকগুলো স্তম্ভ রয়েছে, সাচ অ্যাজ যেমন smart citizens, smart government, smart economy, smart society. তো এই স্তম্ভগুলো হলো smart citizen, smart government, smart economy এবং স্মার্ট সোসাইটি অর্থাৎ সমাজ। এরপরে দেখো, Building on the foundation of the Digital Bangladesh Initiative, Smart Bangladesh envisions the development of smart citizens, smart agriculture, smart health care, smart education, smart energy, smart governance and smart institution with the ultimate goal of creating a more prosperous, equitable and sustainable future for the people of Bangladesh. এর বাংলা অর্থ হলো, ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের ভিত্তির উপর নির্ভর করে স্মার্ট বাংলাদেশ একটি উন্নত, ন্যায্য এবং টেকসই ভবিষ্যৎ তৈরি করার চূড়ান্ত লক্ষ্য নিয়ে স্মার্ট শহর, স্মার্ট কৃষি, স্মার্ট স্বাস্থ্যসেবা, স্মার্ট শিক্ষা, স্মার্ট জ্বালানি, স্মার্ট প্রশাসন এবং স্মার্ট প্রতিষ্ঠানের উন্নয়নের পরিকল্পনা করে। তো দেখো, আমি কিন্তু তোমাদেরকে দুইটি প্যারা শিখিয়ে দিলাম, এটি একটি প্যারা এবং এটি একটি প্যারা। তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, যদি আমি তোমাদেরকে যে এসেটি শেখাচ্ছি এটি যদি তোমাদের প্যারাগ্রাফে আসে তখন তোমরা কি করবা, এই প্রথম প্যারা এবং দ্বিতীয় প্যারা একসাথে লিখে দিয়ে প্যারাগ্রাফটি লিখে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে পরের গুলো শেখাবো। Four core pillars underpin this vision. এই স্বপ্নের চারটি মূল স্তম্ভ রয়েছে। প্রথমটি কি? Smart citizen. তো দেখো স্মার্ট সিটিজেনে কি আছে? This process on developing digital literacy and skills, ensuring all citizens can effectively use technology for education, healthcare and economic opportunities. এখানে কি বলা আছে? এটি ডিজিটাল সাক্ষরতা এবং দক্ষতা উন্নয়নের উপর মনোযোগ দেয়, যাতে সকল নাগরিক শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক সুযোগের জন্য কার্যকরভাবে প্রযুক্তি ব্যবহার করতে পারে। তো দেখো, এটি হলো স্মার্ট সিটিজেন্স। এবার চলে যাব স্মার্ট গভর্নমেন্ট। স্মার্ট গভর্নমেন্টটা কি? This emphasize transparent and effective governance through e-governance initiatives, digital service and data driven decision making. তো দেখো, স্মার্ট গভর্নমেন্টটা কি? স্মার্ট গভর্নমেন্টটা হলো একটি ই গভর্নমেন্টের উদ্যোগ, ডিজিটাল পরিষেবা এবং ডাটা চালিত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে স্বচ্ছতা এবং দক্ষ প্রশাসনের উপরে জোর দেয়। এটি হলো স্মার্ট গভর্নমেন্ট। এবার চলে যাব 3 নম্বর পিলারে, স্মার্ট ইকোনমি, অর্থাৎ স্মার্ট অর্থনীতি। This aims to drive economic growth by promoting technological innovation in various sectors, supporting tech startup and expanding digital financial services. এর বাংলা অর্থ হলো, এর লক্ষ্য বিভিন্ন খাতে প্রযুক্তিগত উদ্ভাবন প্রচার করে টেক স্টার্টআপগুলোকে সমর্থন করে এবং ডিজিটাল আর্থিক পরিষেবাগুলোর বিস্তৃত ঘটিয়ে অর্থনীতিকে প্রবৃদ্ধি চালনা করা। অর্থাৎ কি করবে স্মার্ট ইকোনমি? স্মার্ট ইকোনমি মূলত টেকনোলজিক্যাল উন্নতি যেগুলো সেক্টর আছে সেগুলোর স্টার্ট আপ করে ফাইন্যান্সিয়াল যে সার্ভিসগুলো আছে সেটাকে কি করা, সমৃদ্ধ করা। এবার চলে যাব সর্বশেষ 4 নম্বর পিলার, স্মার্ট সোসাইটি, অর্থাৎ স্মার্ট সমাজ। This process on using technology to address social challenges,
Improve quality
of life through smart solutions in healthcare, transportation and urban planning and promote inclusivity. তো দেখো, স্মার্ট সমাজটা কি? স্মার্ট সমাজটা হলো এটি সামাজিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে স্মার্ট স্বাস্থ্যসেবা, পরিবহন এবং নগর পরিকল্পনার মাধ্যমে জীবনের মান উন্নতি করতে এবং অন্তর্ভুক্তি প্রসার করতে প্রযুক্তির ব্যবহারের উপরে মনোযোগ দেয়। তো দেখো, এটি কিন্তু স্মার্ট বাংলাদেশের মোট 4টি পিলার। একটা হলো smart citizen, smart government, smart economy এবং স্মার্ট সোসাইটি। তো তোমাদের জন্য আমি যতটুকু সহজ মনে করেছি সেভাবে কিন্তু আমি এই ইংলিশগুলো তোমাদের জন্য সহজ আকারেই তৈরি করে দিয়েছি। এগুলো কিন্তু আমি কোথাও থেকে কপি করে এখানে বসাইনি।
পরেরটি দেখো, Achieving Smart Bangladesh faces challenges like bridging the digital divide, ensuring cyber security, deploying a skilled workforce and securing necessary investments. এর বাংলা অর্থ হলো স্মার্ট বাংলাদেশ অর্জনের ক্ষেত্রে ডিজিটাল বৈষম্য দূরীকরণ, সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণ, দক্ষ কর্মী বাহিনী তৈরি এবং প্রয়োজনীয় বিনিয়োগ নিশ্চিতকরণের মতো চ্যালেঞ্জগুলির সম্মুখীন হতে হয়। অর্থাৎ স্মার্ট বাংলাদেশ ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ সেটি কিন্তু এখানে বলা আছে। এরপরে দেখো, Overcoming these hurdles requires collaborative efforts from the government, private sector and citizens. এর বাংলা অর্থ হলো এই বাধাগুলি অতিক্রম করার জন্য সরকার, বেসরকারি খাত এবং নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। তো দেখো, ইন কনক্লুশন, উপসংহারে, Smart Bangladesh is a transformative vision with the potential to significantly improve the lives of Bangladeshi citizens. উপসংহারে স্মার্ট বাংলাদেশ একটি রূপান্তরমূলক স্বপ্ন যা বাংলাদেশি নাগরিকদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত করার সম্ভাবনা রাখে। By focusing on its four pillars and addressing the challenges, Bangladesh can leverage technology to build a more prosperous and equitable future. এর বাংলা অর্থ হলো এর চারটি স্তম্ভের উপর মনোযোগ দিয়ে এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশ একটি আরো সমৃদ্ধ ও ন্যায্য ভবিষ্যৎ গড়ে তোলার প্রযুক্তি ব্যবহার করতে হবে। তো দেখো, যদিও এই ওয়ার্ডগুলো একটি কঠিন, তারপরও আমি সহজভাবে স্মার্ট বাংলাদেশটি এই এসে রাইটিং এর মধ্যে তুলে দিয়েছি। তো আমি ধারণা করতেছি এবছর তোমাদের হয় স্মার্ট বাংলাদেশ এসেতে আসবে অথবা প্যারাগ্রাফে তোমরা এটি কমন পাবা। অবশ্যই তোমরা স্মার্ট বাংলাদেশ এই এসেটি মুখস্থ করে এরপরে পরীক্ষা দিতে যাবা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করবা এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। মাত্র 1 থেকে 2 দিন পরে পাশ করতে পারবা তার নিনজা টেকনিক।
তো দেখো, এতক্ষণ ধরে তোমাদের সাথে যে টিপসগুলো আমি শেয়ার করলাম সেই টিপসের ভিত্তিতে দেখো আমি এখানে যে গ্রামার আইটেম আছে 8টি, সেই আইটেম 8টি সাজিয়েছি। WS question মাত্র তোমাদেরকে 40টি পড়তে হবে, 9টি টেকনিক। রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে 20টি, 60টি মাত্র টেকনিক। আর্টিকেলস পড়তে হবে 8টি, 4টি মাত্র টেকনিক দেওয়া আছে। কারেকশনে পড়তে হবে মাত্র 20টি, রুলস এবং প্র্যাকটিস। চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে 100টি, 4টি টেকনিক পড়তে হবে। পাংচুয়েশন পড়তে হবে 10টি, 5টি টেকনিক মুখস্থ করতে হবে। রিয়ারেঞ্জের রুল সহকারে 40টি পড়তে হবে এবং সিনোনিমস এবং অ্যান্টোনিমস পড়তে হবে 100টি। এবার চলে যাব রিটেন 35 মার্কের জন্য কতটুকু পড়তে হবে। পোস্টার রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, অর্থাৎ যে পোস্টারে আসুক না কেন সে ফর্মুলা ইউজ করে তোমরা লিখতে পারবা। টপ সাজেশন পড়তে হবে 3টি। অ্যাপ্লিকেশন রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, টপ সাজেশন পড়তে হবে 3টি। প্যারাগ্রাফের অটো ফর্মুলা পড়তে হবে 2টি, টপ সাজেশন পড়তে হবে 3টি। এসে রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি এবং টপ সাজেশন পড়তে হবে 3টি। এবং দেখো প্যাসেজ রাইটিং এর কিছু শর্টকাট টেকনিক আছে, যে টেকনিকগুলো ইউজ করলে তুমি 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। এরকম কিছু টেকনিক দেওয়া আছে, সে ফর্মুলাগুলো ইউজ করলে তুমি প্যাসেজ রাইটিং এ 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো এই মোট 35টি, এখানে মোট 35টি পেজ দিয়ে এই পিডিএফটি সাজানো। এই 35টি পেজ পড়তে হবে। এই 35টি পেজ পড়লে ইনশাল্লাহ তুমি 100% কমন পাবা এবং 100% পাস করে আসবা ইনশাআল্লাহ। আর তোমাদের জন্য যে জিরো টু হিরো শর্টকাট সাজেশনের পিডিএফটি তৈরি করেছি, মাত্র 2 দিন পড়লে পাস, তার পেজ সংখ্যা মাত্র 35টি। এই পিডিএফটির বর্তমান অফার মূল্য মাত্র 200 টাকা। তোমরা চাইলে 200 টাকার বিনিময়ে এই পিডিএফটি অর্ডার করতে পারো বা ক্রয় করতে পারো। টাকা পাঠানোর সাথে সাথে পিডিএফটি তোমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। তুমি চাইলে প্রিন্ট করে পড়তে পারো অথবা মোবাইলে দেখে দেখেও পড়তে পারবা। যারা যারা পিডিএফটি ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ। এটি একটি special PDF suggestion, shortcut suggestion, যার পেজ সংখ্যা মাত্র 35টি। এখন আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটি কিভাবে সাজানো সে সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দিব। জিরো টু হিরো এই শর্টকাট সাজেশনটির টেবিল অফ কন্টেন্ট, তো তোমরা এখান থেকে টেবিল অফ কন্টেন্টটুকু দেখে নিতে পারো। এগুলো থেকে ইনশাল্লাহ তুমি 100% কমন পাবা। তো দেখো প্রথমে তোমরা কি পাবা, প্রথমে তোমরা পাবা রাইটিং 35 মার্ক। 35 মার্কের প্রথমে কিভাবে সাজানো আছে, প্রথমে ফর্মুলাগুলো দেওয়া আছে, অর্থাৎ একটি এসে দিয়ে অনেকগুলো এসে, একটি অ্যাপ্লিকেশন দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন, একটি পোস্টার দিয়ে অনেকগুলো পোস্টার। প্রথমে তোমরা দেখো এরকম শর্টকাট ফর্মুলা পেয়ে যাবা। পরীক্ষায় কমন আসুক আর না আসুক এই ফর্মুলাগুলো লিখে আসলে কিন্তু তুমি অন্তত হলেও পাস মার্কটি তুলতে পারবা। এরপরে দেখো তোমাদের জন্য টপ থ্রি সবগুলো আইটেমের টপ 3 সাজেশন এন্ড অ্যান্সার দেওয়া আছে একদম সহজ ভাষায়। এভাবে তোমাদের যতগুলো রাইটিং পার্ট আছে সকল রাইটিং পার্টের শর্টকাট ফর্মুলা এবং টপ 3 সাজেশন এন্ড অ্যান্সার কিন্তু তোমরা এই পিডিএফটির মধ্যে পেয়ে যাবা। এখন গ্রামার পার্টে চলে যাই, গ্রামার পার্টগুলো কিভাবে সাজানো হয়েছে। এখন চলে যাব গ্রামার পার্টে। গ্রামার পার্টগুলো কিভাবে সাজানো আছে তো দেখো, এখানে আমি প্রথমে WS question দিয়েছি। দেখো একদম সহজ রুলস, তোমরা কিন্তু এগুলো একবার করে পড়লেই বুঝতে পারবা এবং শর্টকাট টেকনিকও কিন্তু দিয়ে দেওয়া আছে। এইভাবে যতগুলো গ্রামার আইটেম আছে সবগুলো গ্রামার আইটেম এভাবে সাজানো গোছানো আছে, তুমি একবার পড়লেই আয়ত্ত করতে পারবা এবং এগুলো থেকে 100% তুমি কমন পাবা। এরপরে দেখো তোমাকে আমি রাইট ফর্ম অফ ভার্ব দেখাই। তো দেখো রাইট ফর্ম অফ ভার্বও কিন্তু এভাবে সুন্দর করে দেওয়া আছে, তুমি এগুলো একবার পড়লেই মুখস্থ করতে পারবা। দেখো এগুলো কিন্তু একদম সহজ রুলস এবং টেকনিক দিয়ে সাজানো হয়েছে। এরপরে দেখো আর্টিকেলস, আর্টিকেলস এর শর্টকাট রুলস নিয়ম সবকিছু দেওয়া আছে, তুমি একবার পড়লেই আর্টিকেলসে 5 মার্কের মধ্যে 5 মার্কেই তুলতে পারবা এবং আর্টিকেলসের কিন্তু প্র্যাকটিসগুলো দিয়ে দেওয়া আছে একদম সহজ ভাষায়, এগুলো আমি নিজেই তৈরি করেছি। তো দেখো এরপরে কারেকশন, কারেকশন একদম ইজি ওয়েতে আমি সবগুলোই তৈরি করে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। দেখো তোমরা যদি এগুলো একবার করে পড়ো তাহলে কিন্তু তোমাদের এগুলো সব মুখস্থ হয়ে যাবে আর এগুলো থেকে তুমি 100% কমন পাবা। তো দেখো রিয়ারেন্সের ক্ষেত্রেও শর্টকাট রুলস এবং প্র্যাকটিস দেওয়া আছে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এগুলো কেউ পড়ে যাও তোমরা কেউ ফেল করে আসবা না, অন্তত হলেও 40 মার্ক নিয়ে পাশ করতে পারবা। এভাবে তোমাদের যতগুলো আইটেম আছে গ্রামার আইটেম সেগুলো সহজভাবে কিন্তু আমি সাজিয়ে দিয়েছি, তুমি মাত্র 2 দিন পড়লে সবগুলোই কভার করতে পারবা। তাই আর দেরি না করে এখন এই 35 পেজের এই শর্টকাট সাজেশনের পিডিএফটি ক্রয় করে নাও, দাম রেখেছি মাত্র 200 টাকা।